আসসালামু আলাইকুম। আমরা জানবো আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ সংস্থা থেকে গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ভিডিওটি বড় হবে, তবে সম্পূর্ণ ভিডিওটি দেখলে ইনশাআল্লাহ এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন। চলুন শুরু করি। আন্তর্জাতিক সংস্থার গুরুত্বপূর্ণ দিক হলো সংস্থার নামগুলো পূর্ণরূপ পড়া লাগবে না, সংস্থার সদর দপ্তর সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। শুধু সংস্থার প্রতিষ্ঠার সাল পড়া লাগবে, সবগুলো পড়া লাগবে না। এখানে গুরুত্বপূর্ণ সংস্থারগুলোর উপর স্টার চিহ্ন দেওয়া আছে, দেখতে থাকুন। রেড ক্রস এর সদর দপ্তর জেনেভাতে, প্রতিষ্ঠা সাল আঠারোশো তেষট্টি। আইটিইউ জেনেভাতে প্রতিষ্ঠিত হয় আঠারোশো পঁয়ষট্টি সালে। আইএলও জেনেভাতে প্রতিষ্ঠিত হয় উনিশশো উনিশ সালে। আইপিইউ এর সদর দপ্তর জেনেভা আঠারোশো উননব্বই সালে প্রতিষ্ঠিত হয়। WHO Geneva উনিশশো আটচল্লিশ সালে প্রতিষ্ঠিত হয়। ইউএনএইচসিআর জেনেভাতে সদর দপ্তর প্রতিষ্ঠিত হয় উনিশশো পঞ্চাশ সালে। ডাব্লিউএমও প্রতিষ্ঠিত হয় সদর দপ্তর জেনেভা প্রতিষ্ঠিত হয় উনিশশো পঞ্চাশ সালে। আইওএম সদর দপ্তর জেনেভা প্রতিষ্ঠিত হয় উনিশশো একান্ন সালে। ইউএনসিটিএডি সদর দপ্তর জেনেভা প্রতিষ্ঠিত হয় উনিশশো চৌষট্টি সালে। ডাব্লিউটিও জেনেভা প্রতিষ্ঠিত হয় উনিশশো পঁচানব্বই সালে। উইপো সদর দপ্তর জেনেভা প্রতিষ্ঠিত হয় উনিশশো সাতষট্টি। আইপিসিসি প্রতিষ্ঠিত হয় জেনেভায়, প্রতিষ্ঠিত হয় উনিশশো আইপিসিসি সদর দপ্তর জেনেভা প্রতিষ্ঠিত হয় উনিশশো আটাশি সালে। আইএইএ সদর দপ্তর ভিয়েনা প্রতিষ্ঠিত হয় উনিশশো সাতান্ন সালে। ওপেক ভিয়েনা প্রথম ছিল জেনেভাতে, প্রতিষ্ঠিত হয় উনিশশো ষাট সালে ওপেক। ইউনিডো সদর দপ্তর ভিয়েনা প্রতিষ্ঠিত হয় উনিশশো ছেষট্টি সালে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। কমনওয়েলথ সদর দপ্তর লন্ডন প্রতিষ্ঠিত হয় উনিশশো একত্রিশ সালে। আইএমও সদর দপ্তর লন্ডন প্রতিষ্ঠিত হয় উনিশশো উনষাট সালে। আইএমও। অক্সফাম নাইরোবি, তবে প্রতিষ্ঠিত হয় লন্ডনে, প্রতিষ্ঠা সাল উনিশশো বিয়াল্লিশ। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সদর দপ্তর লন্ডন প্রতিষ্ঠিত হয় উনিশশো একষট্টি সালে। ইউএনএফপিএ সদর দপ্তর নিউ ইয়র্ক প্রতিষ্ঠিত হয় উনিশশো উনসত্তর। ইউনিফেম সদর দপ্তর নিউ ইয়র্ক প্রতিষ্ঠিত হয় উনিশশো ছিয়াত্তর সালে। আর অরবিস সদর দপ্তর নিউ ইয়র্ক প্রতিষ্ঠিত হয় উনিশশো বিরাশি সালে। ইউনিসেফ নিউ ইয়র্ক প্রতিষ্ঠিত হয় উনিশশো ছেচল্লিশ সালে। ইউএনডিপি নিউ ইয়র্ক উনিশশো পঁয়ষট্টি সালে প্রতিষ্ঠিত হয়। আন আনউমেন নিউ ইয়র্কের সদর দপ্তর প্রতিষ্ঠিত হয় দু হাজার দশ সালে। ইউনেপ নাইরোবি কেনিয়াতে সদর দপ্তর প্রতিষ্ঠিত হয় উনিশশো বাহাত্তর সালে। ওয়ার্ল্ড ব্যাংক ডাব্লিউ বি বা আইবিআরডি সদর দপ্তর ওয়াশিংটন ডিসি প্রতিষ্ঠিত হয় উনিশশো চুয়াল্লিশ সালে। আইএমএফ প্রতিষ্ঠিত হয় উনিশশো চুয়াল্লিশ সালে ওয়াশিংটন ডিসিতে। আইএফসি ওয়াশিংটন ডিসি উনিশশো ছাপ্পান্ন সালে আইএফসি প্রতিষ্ঠিত হয়, আইএফসি উনিশশো ছাপ্পান্ন। আইডিএ ওয়াশিংটন ডিসি উনিশশো ষাট সালে হচ্ছে আইডিএ প্রতিষ্ঠা লাভ করে। আইসিএসআইডি ওয়াশিংটন ডিসিতে সদর দপ্তর উনিশশো ছেষট্টি সালে প্রতিষ্ঠিত হয়। মিগা ওয়াশিংটন ডিসি উনিশশো আটাশি সালে। ইইউ ব্রাসেলস বেলজিয়াম উনিশশো তিরানব্বই সালে প্রতিষ্ঠিত হয়। ন্যাটো প্রতিষ্ঠিত হয় ব্রাসেলস বেলজিয়াম উনিশশো উনপঞ্চাশ সালে। A U Organization of African Unity O A U উনিশশো তেষট্টি, এটি সদর দপ্তর আদ্দিস আবাবা ইথিওপিয়া দুই হাজার দুই সালে প্রতিষ্ঠিত হয় এইউ।
আরব লীগ প্রতিষ্ঠিত হয় কায়রো, মিশরে সদর দপ্তর, প্রতিষ্ঠা সাল উনিশশো পঁয়তাল্লিশ। জিসিসি রিয়াদ, সৌদি আরব উনিশশো একাশি। ওআইসি জেদ্দা, সৌদি আরব উনিশশো উনসত্তর। আইএসডিবি জেদ্দা, সৌদি আরব উনিশশো তিয়াত্তর। এডিবি ম্যানিলা, ফিলিপাইন সদর দপ্তর উনিশশো ছেষট্টি সালে। আসিয়ান জাকার্তা, ইন্দোনেশিয়া উনিশশো সাতষট্টি সালে প্রতিষ্ঠিত হয়। সিআর সিআইআরডিএপি ঢাকা চামেলি হাউস উনিশশো উনআশি সালে প্রতিষ্ঠিত হয়। বিমস্টেক ঢাকায় উনিশশো সাতানব্বই সালে প্রতিষ্ঠিত হয়। এএপিপি ঢাকায় সদর দপ্তর উনিশশো নিরানব্বই সালে প্রতিষ্ঠিত হয়। অ্যাপেক সিঙ্গাপুর উনিশশো উননব্বই সালে প্রতিষ্ঠিত হয়। ডি এইট ইস্তাম্বুল, তুরস্ক উনিশশো সাতানব্বই সালে প্রকাশিত হয় প্রতিষ্ঠিত হয়। ইউনেস্কো প্যারিস, ফ্রান্সের সদর দপ্তর উনিশশো পঁয়তাল্লিশ সালে প্রতিষ্ঠিত হয়। এফএও রোম, ইতালি, এটি প্রতিষ্ঠিত হয় উনিশশো পঁয়তাল্লিশ সালে। ইফাদ রোম, ইতালি উনিশশো সাতাত্তর সালে প্রতিষ্ঠিত হয়। ইপিইউ বার্ন, সুইজারল্যান্ড উনিশশো আঠারোশো চুয়াত্তর সালে প্রতিষ্ঠিত হয়। আইসিএইউ আইসিএও মন্ট্রিল, কানাডা উনিশশো সাতচল্লিশ সালে প্রকাশিত হয় প্রতিষ্ঠিত হয়। ন্যাম সদর দপ্তর নেই, উনিশশো একষট্টি সালে প্রতিষ্ঠিত হয়। জি এইট সদর দপ্তর নেই, উনিশশো পঁচাত্তর সালে প্রতিষ্ঠিত হয়। জি টোয়েন্টি সদর দপ্তর নেই, উনিশশো নিরানব্বই সালে প্রতিষ্ঠিত হয়। জি সেভেন্টি সেভেন সদর দপ্তর নেই, উনিশশো চৌষট্টি সালে প্রতিষ্ঠিত হয়। সার্ক কাঠমান্ডু, নেপাল প্রতিষ্ঠিত হয় উনিশশো পঁচাশি সালে। ইউএনএফসিসিসি বান বন, জার্মানি উনিশশো বিরানব্বই সালে প্রতিষ্ঠিত হয়। ব্রিক্স সাংহাই এর সদর দপ্তর কার্যরত কোনো সদর দপ্তর নেই, কিন্তু প্রতিষ্ঠিত হয় ব্রিক্স দু হাজার আট সালে। N D B New Development Bank Shanghai, চীন দু হাজার চোদ্দো সালে প্রকাশ প্রতিষ্ঠিত হয়। এআইআইবি বেইজিং, চীনে দু হাজার পনেরো সালে প্রকাশিত প্রতিষ্ঠিত হয়। ইন্টারপোল লিও, ফ্রান্স প্রতিষ্ঠিত হয় উনিশশো তেইশ সালে। আইসিসি দি হেগ, নেদারল্যান্ড দুই হাজার দুই সালে প্রতিষ্ঠিত হয়। ইটলস হামবুর্গ, জার্মানি উনিশশো চুরানব্বই সালে প্রতিষ্ঠিত হয়। আইএসও জেনেভা, সুইজারল্যান্ড উনিশশো আটচল্লিশ সালে প্রতিষ্ঠিত হয়। আইইউসিএন গ্র্যান্ড সুইজারল্যান্ড, তবে প্রতিষ্ঠিত হয় লন্ডনে। আইইউসিএন এর সদর দপ্তর গ্র্যান্ড সুইজারল্যান্ডে, কিন্তু প্রতিষ্ঠিত হয় লন্ডনে উনিশশো আটচল্লিশ সালে। আইআরআই ম্যানিলা, ফিলিপাইন উনিশশো ষাট সালে প্রতিষ্ঠিত হয়। গ্রিনপিস আমস্টারডাম, নেদারল্যান্ড উনিশশো একাত্তর সালে প্রকাশিত প্রতিষ্ঠিত হয় গ্রিনপিস। আইক্যান জেনেভা, সুইজারল্যান্ড দুই হাজার সাত সালে প্রতিষ্ঠিত হয়। W W F World Wide Fund for Nature সদর দপ্তর গ্র্যান্ড সুইজারল্যান্ড উনিশশো একষট্টি সালে প্রতিষ্ঠিত হয়। ডাব্লিউআরআই ওয়ার্ল্ড রিসার্চ ইনস্টিটিউট যুক্তরাষ্ট্রভিত্তিক বন সম্পর্কিত সংস্থা, ওয়াশিংটন ডিসিতে সদর দপ্তর উনিশশো বিরাশি সালে প্রতিষ্ঠিত হয়। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বার্লিন, জার্মানিতে সদর দপ্তর উনিশশো তিরানব্বই সালে প্রতিষ্ঠিত হয়। হিউম্যান রাইটস ওয়াচ নিউ ইয়র্কের সদর দপ্তর প্রতিষ্ঠিত হয় উনিশশো আটাত্তর সালে। ওয়ার্ল্ড ওয়াচ ইনস্টিটিউট যুক্তরাষ্ট্রভিত্তিক পরিবেশবাদী সংগঠন, ওয়াশিংটন ডিসি উনিশশো চুয়াত্তর সালে প্রতিষ্ঠিত হয়। পিস কর্পস যুক্তরাষ্ট্রভিত্তিক স্বেচ্ছাসেবী সংগঠন হচ্ছে পিস কর্পস, সদর দপ্তর ওয়াশিংটন ডিসি উনিশশো একষট্টি সালে প্রতিষ্ঠিত হয়। মাইক্রোসফট ওয়াশিংটন, যুক্তরাষ্ট্র উনিশশো পঁচাত্তর সালে প্রতিষ্ঠিত হয় মাইক্রোসফট।
অ্যামাজন ওয়াশিংটন যুক্তরাষ্ট্র উনিশশো চুয়াত্তর সালে প্রতিষ্ঠিত হয়। গুগল ক্যালিফোর্নিয়া যুক্তরাষ্ট্রের সদর দপ্তর উনিশশো আটাত্তর সালে গুগল প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত হয়। ফেসবুক ক্যালিফোর্নিয়া যুক্তরাষ্ট্রে দু হাজার চার সালে প্রতিষ্ঠিত হয়। ইউটিউব ক্যালিফোর্নিয়া দু হাজার পাঁচ সালে। আলিবাবা গ্রুপ হাংঝো হাংঝৌ চীন উনিশশো নিরানব্বই সালে প্রতিষ্ঠিত হয়। জাতিসংঘের যে সকল সংস্থার নামের প্রথমে ডাব্লিউ এবং শেষে ও থাকে অথবা আই দিয়ে আই শেষে ও ইউ থাকে তাদের সদর দপ্তর জেনেভা অবস্থিত, যেমন W H O, T W T O, W I P O, W M O, I L O, I S O, I P U, I P U, I T U. ব্যতিক্রম শুধু আইএমও, এটি লন্ডনে। আইসিও মন্ট্রিল প্রোটোকল, মন্ট্রিল কানাডাতে। জাতিসংঘের যে সকল সংস্থার নামের প্রথমে ইউ এবং অন্য কোথাও এফ অক্ষরটি থাকে এর সদর দপ্তর নিউ ইয়র্কে অবস্থিত। জাতিসংঘের যে সকল সংস্থার নাম ইউ এবং অন্য কোথাও এফ থাকে সেটিও নিউ ইয়র্কে অবস্থিত, যেমন UNICEF, you un U N F A, UNIFEM, ব্যতিক্রম শুধু ইউএনএফসিসি বর্ন জার্মানিতে। অর্থ সম্পর্কিত জাতিসংঘ সকল সংস্থার সদর দপ্তর Washington D C, World Bank, I B R D, I T A, I F C, MIGA, I S, I C S I D, I M F এগুলো ওয়াশিংটন ডিসিতে সদর দপ্তর। খাদ্য সম্পর্কিত জাতিসংঘের সকল সংস্থার সদর দপ্তর রোমে অবস্থিত, যেমন এফএও এবং এফআই আইএফএডি ইতালির রোমে সদর দপ্তর অবস্থিত। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। ভিডিওটি বারবার দেখতে থাকুন, ইনশাআল্লাহ এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুকে ফলো দেবেন। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।